তাজমহলকে মুঘল স্থাপত্য শৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসাবে মনে করা হয়, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয়, ইসলামীয় স্থাপত্য শিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতির রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত। তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম হচ্ছে তাজমহল। তখন একে বলা হয়েছিল বিশ্ব ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ কর্ম। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মমতাজ মহল এর মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহলের নির্মাণ কাজ মমতাজের মৃত্যুর পর শুরু হয়। মূল সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং এর চারিদিকের ইমারত এবং বাগান আরও 5 বছর পরে তৈরি হয়। 1663 খ্রিস্টাব্দে Agra ভ্রমণ করে ফরাসি পর্যটক ফ্রান্সিস বের্নিন বলেছিলেন যে দুটো বিস্ময়কর সমাধির বিবরণ দিয়ে যে চিঠি লিখেছিলেন যে Agra দিল্লির চেয়ে শ্রেষ্ঠ কীভাবে হয়েছে। তিনি লিখেছিলেন, তাজমহল যা অসাধারণ সৌন্দর্যের অধিকারী, স্বামী তার স্ত্রী শোকে এতই শোকার্ত যে স্ত্রী জীবনে যেমন তার সাথে ছিলেন, মরণেও তিনি তার কবরের কাছেই থাকবেন। তাজমহল তৈরি হয়েছে বিভিন্ন ঐতিহ্যবাহী নকশার উপরে, বিশেষ করে পারস্য মুঘল স্থাপত্য অনুসারে। নির্দিষ্ট কিছু নকশা তিমুর ও মুঘল ইমারতের মতো হুবহু করা হয়েছে, যাদের মধ্যে তিমুরের গুরুই আমির সমরখন্দে মুঘল সাম্রাজ্যের পূর্বসূরি, হুমায়ুনের মাজার, ইমাদ উদ দৌলার মাজার এবং দিল্লিতে শাহজাহানের নিজের তৈরি দিল্লি জামে মসজিদ তার পৃষ্ঠপোষকতায় মুঘল ইমারত পরিমার্জনের এক নতুন স্তরে পৌঁছায়, যেখানে পূর্ববর্তী মুঘল ইমারত সমূহ তৈরি হয়েছিল লাল বেলে পাথরে। শাহজাহান চালু করেছিলেন সাদা দামি মার্বেল পাথরের প্রচলন। তাজমহলের সামনের চত্বর একটা বড় চার বাগ করা হয়েছিল। 300 মিটার বাই 300 মিটার জায়গার বাগানের প্রতি চতুর্থাংশ উঁচু পথ ব্যবহার করে ভাগগুলোকে 16টি ফুলের বাগানে ভাগ করা হয়। মাজার অংশ এবং দরজার মাঝামাঝি অংশে এবং বাগানের মধ্যখানে একটা উঁচু মার্বেল পাথরের জলের চৌবাচ্চা বসানো হয়েছে এবং উত্তর দক্ষিণে একটি সরল রৈখিক চৌবাচ্চা আছে, যাতে তাজমহলের প্রতিফলন দেখা যায়। এছাড়া বাগানে আরও বেশ কিছু বৃক্ষশোভিত রাস্তা এবং ঝর্ণা রয়েছে।
প্রায় সব মুঘল চারবাগসমূহ চতুর্ভুজাকৃতি, যার বাগানের মধ্যখানে মাজার বা শিবিরও থাকে। কিন্তু তাজমহলের ব্যাপারটিতে অন্যগুলোর থেকে আলাদা, কারণ এর মাজার অংশটি বাগানের মধ্যখানে হওয়ার বদলে বাগানের এক প্রান্তে অবস্থিত। যমুনা নদীর অপর প্রান্তে নতুন আবিষ্কৃত মহাতাব বাগ অন্যরকম তথ্যের অভ্যাস দেয়। যমুনা নদীটি বাগানের নকশায় অন্তর্ভুক্ত করা হয়েছিল যাতে তা স্বর্গের নদী হিসাবে অর্থবহ হয়। তাজমহলের মূলে হলো তার সাদা মার্বেল পাথরের সমাধি, যা অন্যান্য মুঘল সমাধির মতো মূলত পারস্য দেশীয় বৈশিষ্ট্য, যেমন আইওয়ান সহ প্রতিসম ইমারত, একটি ধনুক আকৃতির দরজা, উপরে বড় গম্বুজ রয়েছে। সমাধিটি একটি বর্গাকার বেদিকার উপর দাঁড়িয়ে রয়েছে। ভিত্তি কাঠামোটি বিশাল এবং কয়েক কক্ষ বিশিষ্ট। প্রধান কক্ষটিতে মমতাজ মহল ও শাহজাহানের স্মৃতিফলক বসানো হয়েছে। তাদের কবর রয়েছে এক স্তর নিচে। সমাধির উপরের মার্বেল পাথরের গম্বুজই সমাধির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এর আকার প্রায় ইমারতের ভিত্তির আকারের সমান, যা প্রায় 35 মিটার। এর উচ্চতা হওয়ার কারণ গম্বুজটি একটি 7 মিটার উচ্চতার সিলিন্ডার আকৃতির ড্রামের উপরে বসানো। এর আকৃতির কারণে এই গম্বুজকে কখনো পেঁয়াজ গম্বুজ অথবা পেয়ারা গম্বুজও বলা হয়। গম্বুজের উপরের দিক সাজানো হয়েছে একটা পদ্ম ফুল দিয়ে, যা তার উচ্চতাকে আরও দৃষ্টিগোচর করে। গম্বুজের উপরে একটা পুরনো সম্ভবত তামা বা কাঁসার দণ্ডও রয়েছে, যাতে পারস্য দেশীয় ও হিন্দু ঐতিহ্যবাহী অলঙ্করণ রয়েছে। বড় গম্বুজের উপর মুকুটের মতো একটা পুরনো মোচাকার চূড়া রয়েছে। চূড়াটি 1800 শতকের আগে স্বর্ণের নির্মিত ছিল, কিন্তু বর্তমানে এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি। এই চূড়াটি পারস্য দেশীয় এবং হিন্দুদের শোভাবর্ধক উপাদানের মিলনের উৎকৃষ্ট উদাহরণ। মিনারগুলো মূল বেদিকার কোণাগুলোতে রয়েছে 4টি বড় চৌকি, যাদের প্রতিটির উচ্চতা 40 মিটারেরও বেশি। মিনারগুলিতে তাজমহলের প্রতিসমতার ব্যাপারটি লক্ষ্য করা যায়। মিনারের ছাতাগুলো তো একরকম কাজ করা হয়েছে, যেমনটা করা হয়েছে পদ্ম ফুলের নকশা করা চূড়াতে। প্রতিটি মিনারই বেদিকের থেকে বাইরের দিকে কিঞ্চিত হেলানো আছে, যাতে এই মিনার কখনো ভেঙে পড়লেও যেন তা মূল সমাধির উপরে না পড়ে। সূক্ষ্ম কারিগরি, যেগুলো ভালো আস্তে আস্তে সংস্করণের ছোট ছোট ক্লিপ হয়ে সেগুলোকে তৈরি করেছে। জালির চাপ স্মৃতিস্তম্ভের প্রবেশপথে আছে, সূক্ষ্ম ছেদ করা কারুকার্য, ছোট ছোট কারুকার্যর কাজ আছে। এবং নির্মাণ কাজ কী হয়েছে, তাজমহল দেওয়াল ঘেরা Agra শহরের দক্ষিণ অংশের একটা জমিতে প্রথম তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয় সিং। শাহজাহান তাকে Agra র মধ্যখানে একটা বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি নেন। তাজমহলের কাজ শুরু হয় সমাধির ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে। প্রায় 3 একর জায়গাকে খনন করে তাতে আলগা মাটি ফেলা হয় নদীর ক্ষরণ কমানোর জন্য। সম্পূর্ণ এলাকাকে নদীর পাড় থেকে প্রায় 50 মিটার উঁচু করার সমান করা হয়।
তাজমহল 55 মিটার লম্বা। সমাধিটি নিজে ব্যাসে 18 মিটার এবং উচ্চতায় 24 মিটার। সমাধি এলাকায় যেখানে জল চলে আসে সেখানে পরে কুয়া খনন করাও হয়েছিল, যা পরে পাথর ফেলে ভরাট করা হয়েছিল, যা ছিল সমাধি ভিত্তি স্থাপন। বাঁধা বাঁশের বদলে রাজমিস্ত্রিরা তাদের সাধারণ ভাড়া বাঁধার নিয়মে সমাধির ভেতরে এবং বাইরে একই রকম ইটের ভাড়া তৈরি করেন। ভাড়া এত বড় এবং জটিল ছিল যে তা শ্রমিকদের খুলে সরাতে প্রায় বছর লাগার মতো। শাহজাহান ঘোষণা দিয়েছিলেন যে কেউ ভাড়ার ইট নিয়ে যেতে পারবে এবং এক রাতের মধ্যে কৃষক, দিনমজুর, চাষিরা ভাড়াটি সরিয়ে নিয়েছিল। 15 কিলোমিটার একটা ঢালু পথ তৈরি করা হয়েছিল নির্মাণের জন্য নির্দিষ্ট স্থানে মার্বেল পাথর ও অন্যান্য মালপত্র নেওয়ার জন্য। সমসাময়িক উৎস থেকে জানা যায় 20 ও 30টি করে ষাঁড় একসাথে বেঁধে বিশেষ ধরনের গরুর গাড়িতে করে পাথর ওঠানো হতো। পাথর উঠিয়ে ঠিক উচ্চতায় বসাতে কপিকল ব্যবহার করা হতো। গাধা এবং ষাঁড়ের দল কপিকল নাড়াতে শক্তির যোগান দিত। নির্মাণ কাজের ক্রম ছিল একরকম: ভিত্তি ছিল প্রথম, তারপরে সমাধি, তারপর চারটা মিনার, তারপরে মসজিদ বা জাওয়াব, তারপরে প্রবেশ দরজা। ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 12 বছর। পুরো এলাকার বাকি অংশগুলো নির্মাণ করতে লেগেছিল আরও 10 বছর, মোট 22 বছর, 1632 খ্রিস্টাব্দ থেকে 1653 খ্রিস্টাব্দ পর্যন্ত। যেহেতু চত্বর এলাকাটি কয়েকটি ভাগে নির্মিত হয়েছিল, তাই তৎকালীন ইতিহাস লেখকগণ নির্মাণ শেষের বিভিন্ন তারিখ উল্লেখ করেন। যেমন সমাধিটির কাজ শেষ হয়েছিল 1643 খ্রিস্টাব্দে, কিন্তু বাকি অংশগুলোর কাজ তখনও চলছিল। তাজমহলের জন্য জল সরবরাহ করা হতো একটি জটিল অবকাঠামোর মাধ্যমে। জল নদী থেকে ওঠানো হতো কয়েকটা পুর দিয়ে, দড়ি ও বালতির মাধ্যমে। জল পশু দ্বারা টেনে তোলার এক পদ্ধতি। জল একটা বড় চৌবাচ্চায় জমা হতো, যা আরও আরও 30টি পুর দিয়ে উঠিয়ে তাজমহলের মাটির নিচে সরবরাহ চৌবাচ্চায় দেওয়া হতো। সরবরাহ চৌবাচ্চায় থেকে জল পৌঁছতো আরও 3টি সহায়ক চৌবাচ্চায়, যা থেকে তাজমহল এলাকায় পাইপ দ্বারা সংযুক্ত ছিল। একটি 25 মিটার তৈরি পাইপ প্রায় 1.5 মিটার মাটির নিচ দিয়ে প্রধান চলার পথ বরাবর নেওয়া হয়েছে, যা চত্বরের মূল চৌবাচ্চাটি পূর্ণ করত। আর ও তামার পাইপ দিয়ে উত্তর দক্ষিণ দিকে নালা ঝর্ণাগুলোতে জল সরবরাহ করা হতো। সহায়ক আরও নালা খনন করা হয়েছিল পুরো বাগানে সেচ দেওয়ার জন্য। ঝর্ণার পাইপগুলো সরাসরি সরবরাহ পাইপের সাথে যুক্ত ছিল না। এর বদলে প্রতিটি ঝর্ণার নিচে একটি করে তামার পাত্র বসানো হয়েছিল। জলে প্রথম পাত্রগুলোতে ভরাট হতো যাতে প্রতিটি ঝর্ণায় সমানভাবে জলের চাপ প্রয়োগ করা যায়। পুরগুলো এখন আর অবশিষ্ট নেই, কিন্তু অবকাঠামোর অন্যান্য অংশ এখনও আগের মতোই আছে।
তাজমহল কোনো একজন ব্যক্তির দ্বারা নকশা করা নয়, এ ধরনের প্রকল্পে অনেক প্রতিভাধর লোকের প্রয়োজন। বিভিন্ন উৎস থেকে তাজমহল নির্মাণ কাজ যারা অংশ নিয়েছিল তাদের বিভিন্ন নাম পাওয়া যায়। পারস্য দেশীয় স্থপতি ওস্তাদ ঈশা চত্বরের নকশা করার বিশেষ ভূমিকায় তার নাম আছে। পারস্য দেশের মানে ইরানের বেনারসের পুরু ফার্সি ভাষায় এক লেখায় দেখুন ISBN এ তত্ত্বাবধায়ক হিসাবে তিনি ছিলেন। বড় গম্বুজটির নকশা করেছিলেন ওত্তমান সাম্রাজ্য থেকে আসা ইসমাইল খান, যাকে গোলার্ধের প্রথম নকশাকারী বলা হয়। কাজিম খান লাহোরের বাসিন্দা, বড় গম্বুজের চূড়ায় যিনি স্বর্ণের দ্বন্দ্বটি ছিল তিনি সেটা বানিয়েছিলেন। চিরঞ্জি লাল একজন পাথর খোদাইকারী যিনি দিল্লি থেকে এসেছিলেন। পারস্যের আমানত খান যিনি চারুলিপিকার প্রবেশপথের দরজায় যিনি তৈরি করেছেন। মোহাম্মদ হানিফ রাজমিস্ত্রি তত্ত্বাবধায়ক ছিলেন। সিরাজ ইরান থেকে মীর আব্দুল কারিম এবং আর্থিক দিকগুলো সামলাতো মুক্কারামিতে খান, যার ব্যবস্থাপনায়। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া এবং ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। নির্মাণ কাজের সময় 1000-এরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। আলো প্রবাহী অস্বচ্ছ সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। ইয়েসাব লাল, হলুদ, বাদামি রঙের মধ্যম মানের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে আনা হয়েছিল ইয়েসাম কঠিন সাদা সবুজ পাথর, স্ফটিক টুকরা, তিব্বত থেকে বৈদুর্য সবুজ নীলাভ রঙের রত্ন এবং আফগানিস্তান থেকে নীলকান্তমণি আনা হয়েছিল। নীলমণি উজ্জ্বল নীলরত্ন এসেছিল শ্রীলঙ্কা এবং রক্তিমাভ খয়েরি বা সাদা রঙের মূল্যবান পাথর এসেছিল আরব থেকে। এই 28 ধরনের মহামূল্যবান পাথর সাদা মার্বেল পাথরের উপর বসানো হয়েছে। তৎকালীন নির্মাণ খরচ অনুমান করা কঠিন ও কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসেব কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক 32 মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। কিন্তু শ্রমিকের খরচ, নির্মাণে যে সময় লেগেছে এবং ভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক, একে অমূল্য বলা যেতে পারে। তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র আওরঙ্গজেব দ্বারা ক্ষমতাচ্যুত ও Agra য় কেল্লায় গৃহবন্দী হন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান Agra র কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর অরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। একমাত্র এই ব্যাপারটিই তাজমহলের নকশার প্রতিসমতা নষ্ট করেছে। 19 শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খুব খারাপভাবে নষ্ট হয়। 1857 সালের সিপাহী বিপ্লবের সময় ইংরেজ সৈন্যরা তাজমহলের বিকৃতি সাধন করে আর সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেওয়াল থেকে মূল্যবান ও দামি নীলকান্তমণি খুলে নেয়।
19 শতকের শেষ দিকে লর্ড কার্জন তাজমহল পুনর্নির্মাণের একটা বড় প্রকল্প হাতে নেন। প্রকল্পের কাজ 1908 সালে শেষ হয়। তিনি তাজমহলের ভিতরের মঞ্চে একটি বড় বাতি, যা কায়রো মসজিদে ঝোলানো একটা বাতির অনুকরণে তৈরি করার কথা ছিল, কিন্তু তৎকালীন কারিগরের ঠিক হুবহু তৈরি করতে পারেনি। তিনি 1908 সালে বসিয়েছিলেন। তখনই বাগানের নকশা পরিবর্তন করে ইংরেজ পার্কের মতো করে গড়া হয়, যেটা এখন রয়েছে। বিংশ শতাব্দীতে তাজমহলের ভালো রক্ষণাবেক্ষণ হয়। 1942 সালে যখন জার্মান বিমান বাহিনী এবং পরে জাপানি বিমান বাহিনী দ্বারা আকাশপথে হামলা চালায়, তৎকালীন সরকার তখন তাজমহল রক্ষার জন্য এর উপর একটা ভাড়া তৈরি করেছিল। 1965 এবং 1971 সালে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় তাজমহলকে ভাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে বিমান চালকদের ভ্রম তৈরি করে, কারণ ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বব্যাপী অকুণ্ঠ সমর্থন জুগিয়েছিল। তাজমহল সম্প্রতি যে হুমকির মুখে পড়েছে তা হলো যমুনা নদীর তীরে পরিবেশ দূষণ, সাথে আছে মথুরাতে তেল পরিশোধনকারী কারণে সৃষ্ট অ্যাসিড বৃষ্টি, যা ভারতীয় উচ্চ আদালত নিষিদ্ধ ঘোষণা করেছে। 1983 সালে তাজমহলকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করা হয়। নির্মাণের পর থেকে তাজমহল বহু পর্যটককে আকর্ষিত করেছে। এমনকি তাজমহলের দক্ষিণ পাশে ছোট শহর তাজগঞ্জি বা মুমতাজবাদ আসলে গড়ে তোলা হয়েছিল পর্যটকদের জন্য সরাইখানা ও বাজার তৈরির উদ্দেশ্যে, যাতে পর্যটক এবং কারিগরদের চাহিদা পূরণ হয়। বর্তমানে তাজমহলে 2 থেকে 3 মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে 2 লক্ষ পর্যটক বিদেশি, যা একে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। সবচেয়ে বেশি পর্যটক আসে ঠান্ডা মৌসুমে অক্টোবর, নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে। বায়ু দূষণকারী যানবাহন তাজমহলের কাছে আসা নিষিদ্ধ, তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে আসতে হয়। খাওয়াসপুরোগুলো পর্যটকদের জন্য পুনরায় চালু করা হয়েছে। বর্তমানে তাজ দর্শনের খরচ ভারতীয়দের জন্য মাত্র 40 টাকা রাখা হয়েছে। সার্ক দেশের পর্যটকদের জন্য তাজের প্রবেশ মূল্য 530 টাকা, আর বাকি বিশ্বের জন্য তা 1000 টাকা। 2014 সালের 25শে ডিসেম্বর থেকে তাজমহল পরিদর্শনের জন্য পর্যটকদের জন্য অনলাইন টিকিটের ব্যবস্থা করা হয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এইরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।